This video in Bengali. The subject is how to make one million taka a year with five thousand taka. বন্ধুরা, আজ আমার টপিক হলো মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে এক বছরে এক কোটি টাকার ব্যবসা দাঁড় করাবেন কিভাবে। যদি আপনি কোনো নতুন ব্যবসা শুরু করতে চান অথবা যদি আপনার কোনো পুরাতন ব্যবসা থাকে, তাহলে মাত্র পাঁচ হাজার টাকা খরচ করে তাকে কোটি টাকায় নিয়ে যেতে পারবেন। এ কথা শুনে হয়তো আপনার মনে অনেক কথা উদয় হবে, হয়তো ভাববেন এটা অসম্ভব, কিন্তু এটা একদম সত্য এবং সম্ভব। বিস্তারিত জানার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, যাতে আপনি এ ব্যাপারে সমস্ত তথ্য পেতে পারেন। এখন আমি আমার টপিক শুরু করব। বন্ধুরা, আপনি হয়তো কোনো ব্যবসা করছেন অথবা নতুন ব্যবসা করতে চাচ্ছেন কিংবা পূর্ণ ব্যবসা বৃদ্ধি করতে চাচ্ছেন। এ অবস্থায় পাঁচ হাজার টাকায় একটা ওয়েবসাইট তৈরি করুন, তারপর আপনার মালকে সারা পৃথিবীতে খুব সহজে বিক্রি করতে পারবেন। এখন অনলাইনের যুগ। অনলাইন দ্বারা দুনিয়ার হাজার হাজার কোম্পানি কোনো এক স্থানে বসে কোটি কোটি টাকার ব্যবসা করিতেছে। অ্যামাজন, আলিবাবা বিদেশি কোম্পানি হওয়া সত্ত্বেও আমাদের ভারতবর্ষ থেকে প্রতি মাসে কোটি কোটি টাকা ইনকাম করিতেছে। এটা জেনে অবাক হবেন যে যে কোনো কমার্স কোম্পানির নিকট শুধু ওয়েবসাইট ছাড়া আর কিছুই থাকে না। বলার উদ্দেশ্য, তাদের ওয়েবসাইটে দেখানো কোনো মালই তাদের নিকট থাকে না, বরং যখন কেউ তাদের ওয়েবসাইটে এসে কোনো মালের অর্ডার দেয়, তখন তারা তা দ্রুত মার্কেট থেকে এনে অর্ডারকারীকে পাঠিয়ে দেয়। যদি আপনি কোনো ব্যবসা শুরু করতে চান, তাহলে আমার পরামর্শ হলো অনলাইন ব্যবসা শুরু করুন। তার জন্য আপনাকে একটা ওয়েবসাইট তৈরি করতে হবে। ফলে ঘরে বসে আপনি কম্পিউটার এবং ল্যাপটপ দ্বারা ব্যবসা করতে পারবেন। আপনি হয়তো ভাবছেন এমন কি ব্যবসা আছে যা অনলাইনে করা যায়। বর্তমানে আপনি যে কোনো ব্যবসা অনলাইনে করতে পারবেন। আমাদের এলাকার এক ব্যক্তি সবজি এবং ফল বিক্রি করার জন্য একটা ওয়েবসাইট তৈরি করেছেন। কিছুদিনের ভিতর তার ওয়েবসাইট চলতে শুরু করে। আর শুধু এলাকায় নয়, এলাকায় তার ব্যবসা সীমিত নয়, বরং বিশাল এলাকা জুড়ে সে মাল সাপ্লাই করে থাকে।
তাছাড়া আমি অনেক এমন ব্যবসায়ীকে জানি যারা শহরের নানান স্থানে ঠেলাগাড়ি চালিয়ে ব্যবসা করত, কিন্তু তারাই আজ ওয়েবসাইট দ্বারা ঘরে বসে খুব সহজে ব্যবসা করিতেছে, কারণ তারা ঘরে বসেই প্রচুর অর্ডার পাচ্ছে। ফলে তাকে খুব কম পরিশ্রম করতে হয়, অথচ ইনকাম আগের চেয়ে অনেক বেশি হচ্ছে। বলার উদ্দেশ্য হলো, আপনি অনলাইন দ্বারা যে কোনো ব্যবসা করতে পারবেন। ওয়েবসাইট তৈরি করে আপনি সবজি, ফল, কাপড়, শাড়ি, ব্যাগ ইত্যাদি ছাড়াও বেকারি আইটেম, মিষ্টি, কেক, চকলেট, আচার, মশলা এসব অতি সহজে বিক্রি করতে পারবেন। তাছাড়া আপনার ওয়েবসাইট দ্বারা অন্যান্য সার্ভিস দিতে পারবেন, যেমন ঘরোয়া কাজের ছেলে মেয়ে, electrician, labour, painter, gas, cooker ইত্যাদি সাপ্লাই করতে পারবেন। আজকের বড় বড় ই কমার্স কোম্পানিগুলো যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, আলিবাবা, স্ন্যাপডিল ইত্যাদি প্রথমে শুধু ওয়েবসাইট দ্বারা কোম্পানি শুরু করেছিল। ধীরে ধীরে অর্ডার বাড়তে থাকার কারণে আজ তাদের ব্যবসা কোটি কোটি টাকা ছাড়িয়ে গিয়েছে। যে কোনো ওয়েবসাইট তৈরি করার আগে আপনি প্ল্যান তৈরি করুন যে আপনি কিসের ব্যবসা শুরু করতে চান। তারপর ব্যবসার জন্য একটা ভালো নাম রাখুন। এরপর এই নামের জন্য ওয়েবসাইটে একটা ডোমেইন রেজিস্ট্রেশন করুন। ডোমেইন বুক হওয়ার পর এই ওয়েবসাইটে ব্যবসা শুরু করতে পারবেন। ওয়েবসাইট তৈরি হতেই আপনি তাতে ব্যবসা আরম্ভ করতে পারবেন। সাথে সাথে টুইটার, গুগল প্লাস, ফেসবুক ইত্যাদি সোশ্যাল নেটওয়ার্কে আপনি আপনার ওয়েবসাইটের প্রমোশন এবং পাবলিসিটি করতে পারবেন। ফলে দেখবেন আপনার ওয়েবসাইটে ক্রেতাদের ভিড় লেগে গিয়েছে। বন্ধুরা, অনলাইন ব্যবসা শুরু করার আগে এ কথা মনে রাখবেন যে কোনো অভিজ্ঞ ব্যক্তি থেকে এ ব্যাপারে জ্ঞান অর্জন করে নেবেন। ওয়েবসাইটের নাম এমন হতে হবে যে আপনার ব্যবসা সম্পর্কে সম্পূর্ণ তথ্য তাতে থাকবে। তার সাথে আপনার ওয়েবসাইটের নাম লিখতে এবং উচ্চারণ করতে সহজ হবে এমন নাম রাখতে হবে। কারো নকল করে আপনি ব্যবসা করবেন না, বরং আপনি যে বিষয়ে বেশি অভিজ্ঞ সে ব্যাপারে অনলাইনে ব্যবসা শুরু করুন। যে কোনো কাজ শুরু করার পর কোনো সমস্যা হতেই পারে, তাতে চিন্তা করবেন না, বরং আপনি কাজ চালিয়ে যান, সকল সফল একদিন হবেনই।
ব্যবসা করার আগে ব্র্যান্ডের নাম, লোগো, রেজিস্ট্রেশন, লাইসেন্স ইত্যাদি বৈধ লিগ্যাল বস্তু অবশ্যই তৈরি করে নেবেন, যাতে পরে কোনো অসুবিধা দেখা না দেয়। তো বন্ধুরা, যদি আপনাদেরকে আমার এই ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আপনি আমার চ্যানেলের অন্যান্য উপকারী ভিডিও সহজে পেতে পারেন। তো আশা করি বন্ধু এই ভিডিওটা আপনার উপকারে লাগবে এবং অনেক উৎসাহ পাবেন বড়লোক হওয়ার জন্য। তাই ধন্যবাদ।